আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা চলে আসলাম সোনারগাঁ লিচু বাগানে। পুরো বাগানটা ঘুরিয়ে দেখাবো এবং দাম দর নিয়েও কথা হবে এবং এখানে কিভাবে আসবেন চলুন শুরুতে আমরা সেটা জেনে নিই। দেশের যে কোনো জায়গা থেকে প্রথমে আপনারা বারোদি আসবেন। বারোদি থেকে বিশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন আনন্দবাজারে। আনন্দবাজারে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে লিচু বাগানে যাব। সেখান থেকে যে কোনো একটা অটো ভাড়া নিয়ে লিচু বাগানগুলো বলবেন যে আমাদেরকে ঘুরিয়ে দেখাবেন। তখন সে অটোওয়ালাকে কিছু টাকা দাম দর করে, এই তো এক দেড়শো টাকা হতে পারে সে টাকাটা, এটা দাম দর করে আপনারা পুরো লিচু বাগানগুলো ইনশাল্লাহ আশা করি ঘুরে দেখতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি গিয়ে আসার নিয়ম। আর এখানে বাগানে যদি আপনারা এককভাবে কিনতে আসেন তাহলে কিন্তু মোটামুটি এই বাজার থেকে দাম বেশি। তো এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখলাম। আর যদি ওই যে পাইকারি দরে নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের এই কম পড়বে আর কি। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশের যে কোনো জেলাতে ভ্রমণ করতে ভ্রমণ বাংলাদেশ ট্রাভেল গ্রুপের সাথেই থাকুন।